স্তনের 90% চাকা বা গোটা ক্ষতিকর নয়, এগুলো থেকে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে না। অবশ্য কিছু অস্বাভাবিক জিনিস সময়মতো ধরা পড়লে ছোট অপারেশন দিয়ে এর চিকিৎসা করা যেতে পারে। স্তনের সবচেয়ে সাধারণ এবং ক্ষতিকর নয় এমন দুটি গোটার নাম fibroadenoma ও সিস্ট। এর কারণে স্তনে চাকা অথবা গোটা ভাব বা ব্যথাও অনুভব হতে পারে। fibroadenoma. Fibroadenoma সাধারণত 15 থেকে 40 বছরের মধ্যে fibroadenoma হয়। স্তনে একটি শক্ত চাকা যা চাপ দিলে নড়াচড়া করে, আকারে বাড়তে পারে আবার কমেও যেতে পারে। এক পর্যায়ে চাকাটা মিলিয়ে যায়। তবে রোগী যদি 30 বছরের বেশি বয়সী হন এবং তার fibroadenoma নিশ্চিত হওয়া যায়, তাহলে অপারেশন করানোর পরামর্শ দেওয়া হয়। এই সমস্যা পুনরায় হওয়ার আশঙ্কা থাকে। সিস্ট। সিস্ট তরল পদার্থে ভরা থলেকে সিস্ট বলা হয়। জরায়ুর মতো স্তনেও সিস্ট হয়। এই সমস্যায় ব্যথা হতে পারে। 30 থেকে 50 বছর বয়সে সাধারণত এগুলো হয়। তবে সিস্টের চিকিৎসা বেশ সহজই। একটি সুইচ দিয়ে চাকা থেকে তরল পদার্থটা বের করে ফেলা হয়। কোনো জটিলতা না থাকলে চাকাটা একেবারে সেরে যায়। তবে যেসব নারীর সিস্ট হয় তাদের পরেও স্তনের বিভিন্ন জায়গায় সিস্ট হতে পারে। সিস্ট বড় হলে অপারেশন করে ফেলে দেওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। স্তনে চাকা বা গোটা হলে করণীয়। স্তনে চাকা দেখা দিলে এটি সবসময় ক্যান্সার নয়, তবে গুরুত্ব দিয়ে দেখা জরুরি। যদি চাকা 2 সপ্তাহেও না কমে বা চাকা দ্রুত বড় হচ্ছে বলে মনে হয়, ব্যথা ছাড়াই শক্ত চাকা হলে বা বগলে আরেকটি চাকা হলে, নিপল থেকে রক্ত বা সাদা রস বের হলে, স্তনের চামড়ায় গর্ত, টান, রং পরিবর্তন হলে, পরিবারের কারো স্তনের ক্যান্সারের ইতিহাস থাকলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ডাক্তার এক্ষেত্রে সাধারণত যে পরীক্ষাগুলো করতে দিতে পারেন সেগুলো হল ব্রেস্ট আল্ট্রাসাউন্ড, ম্যামোগ্রাফি, FNAC বা বায়োপসি।